আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mufeed Bangla News-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একজন ভাইকে পেয়েছি যিনি ঢাকা তেরো আসনের একজন মামুনুল হকের সাপোর্টার। উনি আল্লামা মামুনুল হককে ভালোবাসেন। ঢাকা তেরো আসনের আজকে মহাসমাবেশে আমরা উনাকে পেয়েছি। আমরা ওনার থেকে জানতে চাইবো যে ঢাকা তেরো আসনের যে এগারো দলীয় ঐক্যজোটের যিনি প্রার্থী রয়েছেন মামুনুল হক, এবং উনি কিন্তু রিক্সা মার্কার, আজকে ওনার মহাসমাবেশ হয়েছে। আপনার কি মনে হয় যে এই মহাসমাবেশ থেকে আপনি কি বুঝতে পেরেছেন যে মামুনুল হক কি ঢাকা তেরো আসনের নির্বাচিত হতে পারবেন নাকি পারবেন না, এবং মোহাম্মদপুরের যে অবস্থা রয়েছে এটা কি উনি ঠিক করতে পারবেন, এবং এই মোহাম্মদপুরকে কি উনি কন্ট্রোল করতে পারবেন কিনা, আমরা আপনার থেকে এটা জানতে চাই।
আলহামদুলিল্লাহ, আমি আল্লামা মামুনুল হক সাহেবকে যতটুকু কাছ থেকে চিনি, উনি অত্যন্ত সাহসী একজন মানুষ। আমাদের এই মোহাম্মদপুরের মধ্যে বর্তমানে যে কিশোর গ্যাংগুলো আছে, মাদক কার্যগুলো পরিচালনা হচ্ছে, মোহাম্মদপুরকে ক্রাইম ক্রাইমের জগৎ বলে চিহ্নিত করা হয়। তো আমরা যদি আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আল্লামা মামুনুল হক সহ এখানে তেরো আসনের মধ্যে উনি এনসিপি সহকারে এবং জামাতে ইসলামের নেতৃত্বাধীন এগারো এগারো দলীয় ঐক্যবদ্ধ জোটের মধ্যে অংশগ্রহণ করছেন। উনি যদি মোহাম্মদপুর থেকে জয়যুক্ত হতে পারেন, ইনশাল্লাহ হবেনও আমরা আশা করি, আশাবাদী। তাহলে এই যে মোহাম্মদপুরের সাথে যে একটা ক্রাইম জগতের সাথে পরিচালনা, আমরা এটা আশা করতে পারি যে ইনশাল্লাহ এটা আমাদের এই নামের সাথে, মোহাম্মদপুরের পবিত্র নাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের সাথে যে সম্পর্ক, মানুষ এটাকে ক্রাইমের জগৎ হিসাবে পরিচালনা করে, এই নাম থেকে আমরা রেহাই পাবো। আর এরই পাশাপাশি আমরা দেখছি আমাদের এই তেরো আসন থেকেই ববি হাজ্জাজ নামে একজন পেশাদারিত্ব অস্ত্র ব্যবসায়ী, যার পরিচয় আমরা জানি, ওনার সবচেয়ে বড় পরিচয় যেটা, তার বাবা একজন অস্ত্র ব্যবসায়ীর সাথে জড়িত। আমরা যতটুকু জানি উনি যদি এই তেরো আসন থেকে জয়যুক্ত হয়, তাহলে মোহাম্মদপুর আগে থেকে যতটুকু নষ্ট হয়ে আছে তার পরিপূর্ণ এখন যতটুকু বাকি আছে ততটা পরিপূর্ণই উনি নষ্ট করে ফেলবে। এই মোহাম্মদপুরকে, ওই পবিত্র জায়গাটাকে উনি অপবিত্র করে দিবে। তো আমরা এটা আশাবাদী যে ইনশাল্লাহ আল্লামা মামুনুল হক রহমতুল্লাহ আলাইহি উনি একজন আলেম এবং উনি দেশের হয়ে কাজ করবেন, মোহাম্মদপুরের হয়ে কাজ করবেন, এটা আমরা আশা রাখি।
তো প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবত এই ভাইয়ের বক্তব্য শুনছিলাম। ওনারও কিন্তু একটাই কথা যে মোহাম্মদপুর মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে সংযুক্ত পবিত্র একটি এলাকা। এই এলাকার যত ধরনের অন্যায় এবং অবিচার রয়েছে সেগুলো মামুনুল হকের মাধ্যমেই দূর দূর করা সম্ভব। এবং মামুনুল হক যদি বারো তারিখে ভোটের মাধ্যমে জয়যুক্ত হয়ে সংসদে যেতে পারেন, তাহলে এই মোহাম্মদপুরকে তিনি সব ধরনের কিশোর গ্যাং এবং অবৈধ অস্ত্র ব্যবসা, মাদক ব্যবসা থেকে মুক্ত করে একটি পবিত্র শহর কিন্তু এলাকাবাসীকে উপহার দিতে পারবেন। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।